রাতের শেষ প্রহর, চারপাশে নিস্তব্ধতা, শুধু একটা ঘরের জানালা দিয়ে আলো বেরিয়ে আসছে। তন্ময় একদৃষ্টিতে বইয়ের দিকে তাকিয়ে আছে। কাল পরীক্ষার শেষ দিন, কিন্তু পড়ার প্রতি মনোযোগ নেই। মাথার ভেতর হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমি কি পারব? আমার কি সত্যি এত সামর্থ্য আছে? ঠিক তখনই দরজায় কড়া পড়ল। তন্ময় চমকে তাকালো। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে দাদু, তার চোখে এক চিলতে হাসি। কি রে, এত রাত পর্যন্ত জেগে আছিস কেন? তন্ময় একটু ইতস্তত করে বলল, পড়তে বসেছিলাম, কিন্তু মন বসছে না। মনে হচ্ছে আমি কিছুই পারব না। দাদু চেয়ারে বসলেন, একটু হেসে বললেন, শোন, তোকে একটা গল্প বলি। একদিন এক তরুণ পাহাড়ের চূড়ায় ওঠার স্বপ্ন দেখল। সে ভাবল, আমি পারব, কিন্তু প্রথম দিনেই ক্লান্ত হয়ে পড়ল। দ্বিতীয় দিনে সে আবার চেষ্টা করল, কিন্তু পাথুরে পথ আর খাড়া ঢাল দেখে সে পিছিয়ে এল। এভাবে কয়েকবার চেষ্টা করেও ব্যর্থ হয়ে সে হতাশ হয়ে পড়ল। তখন এক বৃদ্ধ তার পাশে এসে দাঁড়ালেন। বললেন, তুই কি জানিস, এই পাহাড়ের চূড়ায় যারা পৌঁছায়, তারা একদিনে পৌঁছায় না। তরুণ অবাক হয়ে বলল, তাহলে কিভাবে? বৃদ্ধ হেসে বললেন, প্রতিদিন এক কদম করে সামনে বাড়া। হয়তো একদিনে পারবি না, হয়তো পাঁচ দিনেও না, কিন্তু যদি থামিস না, তবে একদিন ঠিকই চূড়ায় পৌঁছে যাবি। এই কথা শুনে তরুণ আবার শুরু করল। প্রতিদিন একটু একটু করে উপরে উঠতে থাকল। প্রথমে ছোট ছোট পাথর টপকাল, তারপর বড় বড় চ্যালেঞ্জ মোকাবিলা করল। তারপর একদিন সত্যি সে পাহাড়ের চূড়ায় পৌঁছে গেল। গল্প শেষ করে দাদু তন্ময়ের দিকে তাকালেন। তোর পথও তেমনই রে। হয়তো আজ কিছু বুঝতে পারছিস না, হয়তো পরীক্ষার আগে চিন্তায় ডুবে আছিস, কিন্তু মনে রাখিস, প্রতিদিন এক কদম এগোলে তুইও তোর লক্ষ্যে পৌঁছাবি। ব্যর্থতা মানে শেষ নয়, এটা শেখার আরেকটা ধাপ মাত্র। তন্ময়ের চোখ জ্বলজ্বল করে উঠল। মনে হলো এক অদ্ভুত শক্তি তার ভেতরে জেগে উঠছে। সে আবার বইয়ের দিকে তাকালো নতুন উদ্যমে। বাইরে তখন ভোরের আলো ফুটতে শুরু করেছে। নতুন দিনের শুরু, নতুন স্বপ্নের পথ চলা।